আসছে তারাবির নামাজ সারা জীবন কুড়ি রাকাত করে পড়ে আসছি, ই পাগল বলতেছে আট রাকাত, ই পাকা নামাজ চোর। এরা নামাজ পড়ে না, নামাজে কবাডি খেলে, হাডুডু খেলা ব্যক্তি এরা। তো এই সমস্ত যত আগাছা বেরিয়েছে, এই আগাছাগুলিকে জব্দ করার জন্য, এদের ওপরে মহেন্দ্র ট্রাক্টর চালার জন্য পশ্চিমবঙ্গে একটি যথেষ্ট, তার নাম হলো মুফতি জাহাঙ্গীর হোসাইন রাজভী। একটা বক্তা বেরিয়েছে আপনার, সারা জীবন লেখাপড়া না করে চুরি করে খেয়েছে, এখন বর্তমান সময় ইমান চুরি করতেছে। এই চব্বিশ পরগনার দিকে একজন রাজমিস্ত্রি বক্তা বেরিয়েছে। এ রাজমিস্ত্রির কাজ করত, লেখাপড়া জানে না, দু এক ক্লাস লেখাপড়া করার পর এই মাদ্রাসার কালেকশন করতে করতে সুন্নি জামাতের বিপক্ষে বলে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। নামাজে যখন দাঁড়ায় তো মোটামুটি এক দেড় হাত পাকে দূরত্ব রেখে। এই চব্বিশ পরগনার দিকে বাড়ি, নাম আমি বলতে চাইছি না, লোকে বলছে মুমতাজুল, একটা ফার্স্ট ক্লাস থার্ড ক্লাস আপনার একটা মুন্সি। ব্যাংকের ইন্টারেস্ট জাইজ না না জাইজ, এটা সুদ না সুদ নয়, এতটুকু যার বোধ শক্তি নেই, এইরকম ব্যক্তিদের মঞ্চে দাঁড়িয়ে ধর্মীয় আলোচনা করাই হচ্ছে হারাম। ই পাগল, ভারসাম্যহীন, মস্তিষ্কের বিকৃতি ঘটা, আবল তাবল আপনার বলতেছে। আপনাদেরকে বলি, এই সমস্ত যত আর একটা আপনার এই বেরিয়েছে, এই জলঙ্গর দিকে বাড়ি, ওর বাপ ছিল মুচি, কি দাস ছিল ওর নাম আপনার বিমল না কি দাস ছিল, যা হোক মুচি থেকে মুসলমান হয়েছে। এখন হওয়ার পর মুসলমান হয়েছে না হওয়ার পূর্বে মুসলমান হয়েছে তা জানি না। ওর মুসলমানই ওর পিতা দিয়েছে না দেয়নি তাও আপনার জানা নেই। সামনে রমজান আসছে, তারাবির নামাজ সারা জীবন কুড়ি রাকাত করে পড়ে আসছি, ই পাগল বলতেছে আট রাকাত, ই পাকা নামাজ চোর। এরা নামাজ পড়ে না, নামাজে কবাডি খেলে, হাডুডু খেলা ব্যক্তি এরা। তো এই সমস্ত যত আগাছা বেরিয়েছে, এই আগাছাগুলিকে জব্দ করার জন্য, এদের ওপরে মহেন্দ্র ট্রাক্টর চালার জন্য পশ্চিমবঙ্গে একটি যথেষ্ট, তার নাম হলো মুফতি জাহাঙ্গীর হোসাইন রাজভী।